আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে নিউ তাকওয়া ফ্যাশনে। দেখাবো শীতের জন্য কিছু কোটি কালেকশন, ঠিক আছে? কোটি দেখাবো, ফ্যাশনেবল কোটি আপুদের জন্য। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া থাকবে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে সাতানব্বই লেভেল চার, লিফটের তিন হবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে আপনারা এগুলো কিন্তু পারচেস করতে পারবেন এই শোরুম থেকে। দেখেন সবার হয়ে যাবে, তাই না ভাইয়া? ফ্রি সাইজের একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে সবার হয়ে যাবে। আমরা জাস্ট কালারগুলো একটু দেখাই, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে হালকা কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এটা আবার হচ্ছে আর্মি প্রিন্টের মধ্যে। যে আপুরা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন, সুন্দর কোনা কাটা আপনারা হচ্ছে এই কোটিগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন এটা সুন্দর লাভ প্রিন্টের মধ্যে, এটা আবার এক কালারের মধ্যে। এটা দেখেন এটা মেরুন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন নিউ তাকওয়া ফ্যাশনের অনলাইন নাম্বারে। ওনাদের কাছে কিন্তু শীতের আরও অনেক ধরনের কালেকশন পাওয়া যায়, যেমন ধরেন প্লাজো, তারপর হচ্ছে crop top blouse, skirt set, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা সুন্দর একটা পিঙ্ক কালার, আর এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আপনার হচ্ছে এরকম গ্লিটার করা। দাম কত ছিল ভাইয়া?
একশো আশি টাকা
একশো আশি টাকা মাত্র। আর কি কি পাওয়া যায় ভাইয়া?
মিনিমাম তিন পিস। আমাদের এখানে হুডি আছে, সোয়েটার আছে, ব্লাউজ আছে, প্যান্ট আছে।
হুডি আছে, সোয়েটার আছে, ব্লাউজ আছে, প্যান্ট আছে। এই যে দেখেন সব কিন্তু ওনাদের নিজস্ব কারখানা, ঠিক আছে? তাকওয়া ফ্যাশনের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়। আপনাদের যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।